आप इधर आइए ना, आप थोड़ा साइड में आइए।
বন্দে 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 ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 বন্দে।
भैया भैया पीछे रहो,
সুদীপ, প্রলয়দা,
ठीक है ठीक है, थोड़ा पीछे रहो, पीछे से जाना नीचे से जाओ, नीचे से जाओ, बोल रहे नीचे से जाओ,
সবাইকে অনুরোধ করছি যে যার নিজের সিটে বসুন।
बाद में
সবাইকে অনুরোধ করছি যে যার সিটে বসুন। আমি শুভেন্দু দাকে অন্ততপক্ষে এক গ্লাস জল খেতে দেন, তারপরে আমি ডায়াসে ডাকছি। আর ইন the mean time আপনারা সবাই যারা মাল্যদান করতে চান, যারা মনীষীদের পায়ে ফুল দিতে চান, দেখুন সবই আছে, আপনারা একে একে এসে দেন, ভিড় করবেন না।
থাকবে না কেটে দেবো, থাকবে না কেটে দেবো, এখন পরে দিচ্ছি আবার।
আমি আপনারা জানেন অ্যাকচুয়ালি বার অ্যাসোসিয়েশনের ইলেকশনে আমি যাকে সভাপতি হিসেবে মেনে নিয়েছিলাম বা সবাই যাকে সভাপতি হিসেবে গ্রহণ করেছিলেন, সেই পুলকেশ বাজপেয়ী মহাশয় আমাদের মধ্যে উপস্থিত আছেন।
চলিয়ে দিয়েছিলাম, এখন চলিয়ে দিয়েছিলাম, আলাদা অপশন চলিয়েছিলাম, বন্ধ করে দিলাম।
আমি পুলকেশ বাজপেয়ী মহাশয়কে সামনে আসতে অনুরোধ করছি। আমি সুস্মিতা দিকে দু মিনিট কি আড়াই মিনিট কিছু বলার জন্য ডায়াসে।
সোমেন দা, ক্যামেরা বেশি তুলো না কিন্তু, হ্যাঁ।
আগে বন্ধ হলো, আবার এখন বন্ধ হলো।
হ্যাঁ, সবাই চুপ করে থাকুন একটু।
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। মঞ্চে আমাদের প্রবীণ আইনজীবী শ্রদ্ধাস্পদ পুলকবাবু আছেন, আছেন বারের ভাইস প্রেসিডেন্ট কৃষ্ণেন্দু বাবু এবং অরুণ উপাধ্যায়। সঞ্চালনার দায়িত্বে আছেন শঙ্কর দলপতি। এর বাইরেও পার্থ ঘোষ, সুস্মিতা দি, কল্লোল মণ্ডল, প্রিয়াঙ্কা টেবরিয়াল এবং অন্যান্য অনেক পরিচিত জন, বিল্বদল ভট্টাচার্য সহ আমি প্রত্যেককে আমার অন্তর থেকে প্রবীণদেরকে প্রণাম, সতীর্থ এবং অনুজদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকের বিষয়টা একদম নির্দিষ্ট, সেটা হলো সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসে তিনি যে কবিতাটা লিখেছিলেন বন্দে মাতরম, আঠারোশো পঁচাত্তর সালে, সেই একশো পঞ্চাশ অর্থাৎ সার্ধ শতবর্ষ আমরা উদযাপন করছি এবং গোটা ভারতবর্ষ জুড়ে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ ঐতিহ্যের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, আন্তরিকতার সঙ্গে পালিত হচ্ছে। ঠিক একইভাবে রাষ্ট্রবাদী লয়াররা আমাদের ঐতিহ্যমণ্ডিত কলকাতা হাইকোর্টের আজকের এই আয়োজন করেছেন, যে আয়োজনে প্রায় সাত শতাধিকের বেশি বিশিষ্ট ব্যবহারজীবী এখানে সমবেত হয়েছেন। আপনারা জানেন বন্দে মাতরমের ইতিহাস কি? আঠারোশো পঁচাত্তর সালে আনন্দ মঠে যা কবিতা হিসেবে ঋষি বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, সেটাই আঠারোশো ছিয়ানব্বই সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সুরে এই বন্দে মাতরমকে অপরূপ একটি সাহিত্য সৃষ্টি হিসেবে ভারতবর্ষকে উপহার দিয়েছিলেন। এবং এটা সাহিত্যের মধ্যে সীমাবদ্ধ না থেকে মাতৃবন্দনা হিসেবে পরবর্তীকালে জাগরণের মন্ত্র হিসেবে কাজ করে, সঞ্জীবনী মন্ত্র হিসেবে কাজ করে। এবং উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন এই বন্দে মাতরম ছিল প্রতিবাদের, জাগরণের এক অন্যতম হাতিয়ার। উনিশশো পঞ্চাশ সালে স্বাধীনতার পরে বাবু রাজেন্দ্র প্রসাদ রাষ্ট্রপতি এই বন্দে মাতরমকে জাতীয় গীত হিসেবে মর্যাদা দেন। তাই একদিকে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র, অন্যদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, দুয়ের মেলবন্ধনের মধ্য দিয়ে স্বাধীনতা আন্দোলন বলুন, ভারত মাতাকে বন্দন করা বলুন, এবং সর্বোপরি এই পূর্ণাঙ্গ বন্দে মাতরম আপনি যদি পড়েন, আপনার নিশ্চিতভাবে মনের মধ্যে, দেহের মধ্যে আলাদা শিহরণ জাগ্রত হবে এবং দেশ ও মাতৃকার প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং আপনার নিজের মাতৃদেবীর প্রতিও অসীম শ্রদ্ধা, প্রগাঢ় ভক্তি জাগ্রত হবে। তাই সঠিক সময়ে আমাদের যাদেরকে এলিট বলা হয়, যারা সবচেয়ে বুদ্ধিমান, যারা উচ্চ শিক্ষিত, যারা সংবিধানকে রক্ষা করার জন্য প্রতিনিয়ত লড়াই করছেন, এই ঐতিহ্যমণ্ডিত কলকাতা হাইকোর্ট। এই হাইকোর্টের অতীত ইতিহাস অনেক বড়, দিদি মর্যাদার হাইকোর্ট। অন্য হাইকোর্টদের থেকেও আমাদের কলকাতা হাইকোর্টকে আমরা গর্বের জায়গা, হেরিটেজের জায়গা, ঐতিহ্যের জায়গা এবং সংবিধানকে প্রোটেকশন করার জায়গা বলে মনে করি। তাই স্বাভাবিকভাবে আপনাদের এই আয়োজনে আসতে পেরে আমি অত্যন্ত খুশি এবং কৃতার্থ। আমরা সবাই এসেছি বন্দে মাতরম গাওয়ার জন্য, ওটাই হচ্ছে মূল কর্মসূচি এবং আপনাদের পাঁচটার মধ্যে এই কর্মসূচি শেষ করতে হবে। আমি শুধু একটা কথাই আপনাদের কাছে বলবো, এই যে মাঝখানে লোডশেডিং করে লাভটা কি হলো বন্ধু? ওরা দেখছিল যে মাইক ছাড়া আমরা বলতে পারি কিনা, যখন দেখলে এদের তো থামানোই যাচ্ছে না। থামাবেন কি করে? আমি যেখান থেকে এসেছি লবণ সত্যাগ্রহের জায়গা, বিয়াল্লিশে স্বাধীনতা সংগ্রাম ঘোষণা করে দিয়েছিলেন সতীশবাবু, তাম্রলিপ্ত জাতীয় সরকার। বাইশ মাস সতেরো দিন ছিল সে সরকার। দীঘার কাছে যাওয়ার আগে একটা জায়গা আছে, নাম তার পিছাবনি। আপনি ল্যান্ডের রেকর্ডে কোথাও পাবেন না। নামটা হয়েছে এই কারণে, ব্রিটিশদেরকে তাড়া করে নিয়ে গেছিল স্বাধীনতা সংগ্রামীরা, আর ওই জায়গায় দাঁড়িয়ে বলেছিল পিছাবো না, তাই ওর জায়গার নাম পিছাবনি। তাই মাইক বন্ধ করুন আর যাই করুন, আমরা পিছানোর লোক নই। এগারোতেও তাড়িয়েছি দেশ বিরোধী শক্তিকে, ছাব্বিশেও তাড়াবো এই দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী, হিন্দু বিরোধী, ভারতীয় সংস্কৃতি বিরোধী শক্তিকে। আমি ধন্যবাদ জানাবো উত্তরপ্রদেশের যশস্বী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজিকে, যিনি আজকে ঘোষণা করেছেন সব স্কুলে উত্তরপ্রদেশের বন্দে মাতরম গাওয়া হবে। তার প্রতি আমার প্রণাম শ্রদ্ধা থাকলো। এবং বাঙালি হিসেবে ঋষি বঙ্কিমচন্দ্র এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একজন অনুসারী বা অনুগামী হিসেবে আমি যোগীজিকে ধন্যবাদ জানাবো আর নিন্দা জানাবো পশ্চিমবঙ্গ সরকারকে যে তারা শুধু বন্দে মাতরম নয়, যেসব স্কুলের প্রার্থনায় জাতীয় সঙ্গীত ছিল সেটাও বন্ধ করে তারা এখানকার মুখ্যমন্ত্রীর উর্বর মস্তিষ্ক প্রসূত কিছু একটা বেরিয়েছে সেটা গাওয়ার জন্য বলেছে। হয়তো ওয়ান ফাইন মর্নিং দেখা যাবে এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, এটাও হয়তো আমাদের গাইতে হতে পারে। যাই ঋষি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ এক বছর ধরে সব জায়গায় ছড়িয়ে যাক, সর্বত্র একেবারে সঞ্জীবনী মন্ত্রের মতো আমাদের সকলের মধ্যে জেগে উঠুক। এবং স্বামী বিবেকানন্দ যে কথা বলেছিলেন সেটা দিয়ে আমি শেষ করব। স্বামী বিবেকানন্দকে সবচেয়ে কাছ থেকে দেখেছিলেন ভগিনী নিবেদিতা, মার্গারেট এলিজাবেথ নোবেল। তিনি একটা বই লিখেছিলেন, অনেকেই পড়েছেন, আমি শুধু আপনাদেরকে উল্লেখ করতে চাই। সেই বইটার নাম হলো the master as I saw him. অর্থাৎ আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছি, একটা লাইনেই পরিষ্কার, the queen of adoration was his motherland. অর্থাৎ তার আরাধ্য দেবীর নাম কি ছিল? ভারত মাতা। আর ভারত মাতাকে বন্দন করতে হয় বন্দে মাতরম দিয়ে, বন্দে মাতরম গেয়ে। তাই স্বামীজি এই পথ আমাদের দেখিয়ে গেছেন। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। বেলুড় মঠ ও মিশন, রামকৃষ্ণ মঠ ও মিশনের বেলুড়ে প্রথম অষ্টমীতে কুমারী পূজার মধ্য দিয়ে আমাদের এই কুমারী কন্যাদেরকে পূজা স্বামী বিবেকানন্দই চালু করেছিলেন। আমার এই বাংলায় কোন দিদি বোন কন্যা সুরক্ষিত নয়। অভয়া বিচার পায়নি, উড়িষ্যার কন্যাকে আমরা বিচার দিতে পারিনি। Durgapur I Q City private medical college থেকে কাঁদতে কাঁদতে তার বাবা তার মেয়েকে হাত ধরে উড়িষ্যা নিয়ে চলে গেল। বলল, এই রাজ্যে আমি পড়াবো না, কোনো কন্যা কোনো বোন এই রাজ্যে সুরক্ষিত নয়। তাই আমরা সব মায়ের মধ্যে, দিদি বোনের মধ্যে দেবী দুর্গাকে দেখি, আর মাতৃবন্দনার মধ্য দিয়ে আমরা বন্দে মাতরমের মধ্য দিয়ে আমাদের দিদি, আমাদের বোন, আমাদের কন্যা সুরক্ষিত করব, এই প্রার্থনা আজকের এই ইডেনের এই ক্লাব ময়দান থেকে নিয়ে আমার কথা শেষ করলাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ।
Hello, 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 hello.
জয়।
আপনারা, আমি আমাদের সভাপতিকে এবং সঞ্চালককে অনুরোধ করব, মাননীয় রাজ্যসভার সাংসদ, আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি শমীক ভট্টাচার্য মহোদয় রাস্তায় আছেন, তিনি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করবেন এবং আপনারা সবাই উনাকে ওনার ধন্যবাদ জ্ঞাপন শুনবেন। সুস্মিতা কত দূর? ঠিক আছে, তাহলে আপনি টি ব্রেক দিয়ে দেন, টি ব্রেক দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, টি ব্রেক দিয়ে দেন। আমি নিজেই কাড়িয়ে নিলাম মাইকটা, তো আমরা পরিবার তো, আমি তো অতিথি নয়। তা আপনারা টি ব্রেক দিয়ে দিচ্ছেন, শ্রমিক দা এলে আবার সবাই একটু আসন নিয়ে নেবেন। শ্রমিক দা আপনাদের একটু খুব ভালো বক্তা, বাগ্মী বক্তা শ্রমিক দা অনেক বেশি মানে সব বিষয়ে জানেন, তার কাছ থেকে দু চার মিনিট আপনারা শুনবেন, এটুকু অনুরোধ করলাম।
তাহলে কিছুক্ষণের জন্য টি ব্রেক দেওয়া হলো। আমাদের মাননীয় সভাপতি আসলে তারপরে আবার আমরা আমাদের অনুষ্ঠান শুরু করব। আপনারা অনিন্দ্য বাসু একবার।
আমার বাড়ির আবদার, ভারতের সংবিধান শেষ কথা বলবে, কোন নেতা নেত্রী, কোন রাজনৈতিক দল শেষ কথা বলবে না।
এখন টি ব্রেক আমাদের মধ্যে।
সংবিধান পড়বেন, তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ আর্টিকেল, কমপ্লিট পাওয়ার দেওয়া আছে ইলেকশন কমিশন ইন্ডিয়াকে, তারা প্রয়োজন হলে আর্মি নামিয়েও করতে পারে। বাবা সাহেব আম্বেদকর সব দিয়ে গেছে সংবিধানে ইসিআই কে। মমতা ব্যানার্জি একটা মূর্খ। তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ সংবিধান পড়লে এই ধরনের কথা তিনি বলতেন।
এত তাড়াহুড়ো কেন? এত এসআইআর নিয়ে এত তাড়াহুড়ো কেন? এসআইআর নিয়ে এত তাড়াহুড়ো কেন? এসআইআর নিয়ে তো তাড়াহুড়ো কেন? দু বছর ধরে।
বিহারে কদিনে হয়েছে?
দু হাজার দুই সালে হয়েছিল, স্বাধীনতার পরে আটবার হয়েছে। প্রত্যেক দিন বলছি আপনাদের, দু হাজার দুয়ে পশ্চিমবঙ্গে হয়েছে, দু হাজার তিনে ভোটার লিস্ট বেরিয়েছে, ছাব্বিশ লক্ষ লোকের নাম বাদ গেছে। আসল কথা, খালা মমতা ব্যানার্জি বাংলাদেশি মুসলমানদের রক্ষা করতে চাইছেন, ভারতীয়দের দাম কাটতে চাইছেন। এইটা হচ্ছে উনার আসল। যেমন আমরা সাপের গর্তে কার্বলিক দিই, জ্ঞানেশ কুমার আর মনোজ আগরওয়াল গর্তে কার্বলিক দিয়ে দিয়েছে, এখন সাপেরা বাইরে থেকে বেরোচ্ছে।
জিএসটি এখনই প্রত্যাহার করা উচিত। জিএসটি জিএসটি এখনই প্রত্যাহার করা উচিত।
আক্রমণ বলছেন যে বিএসএফ তো ওনার হাতে, তাহলে ঢুকলো কোথায়?
পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা উনি জমি দেননি কেন? ভারত বাংলাদেশ বর্ডার বাইশশো কিলোমিটার, চার হাজার কিলোমিটার।
মাথা কাটছে,
কোন কোন রাজ্যে? মেঘালয় আছে, মিজোরাম আছে, ত্রিপুরা আছে, আসাম আছে, পশ্চিমবঙ্গ আছে।
হ্যালো,
পশ্চিমবঙ্গে কত? বাইশশো কিলোমিটার।
আমাদের
পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা উনি বেড়া দেওয়া যায়, জমি দেননি। উনি আগে জমি দিয়ে দিন, তারপরে এই অভিযোগগুলো করবেন, এর উত্তর আমরা দেব।
কেন্দ্র ভাতা মারার চেষ্টা করছে রাজ্য।
জমি আগে দিন। ষোলো সালে রাজনাথ সিং থেকে আজকে অমিত শাহজি বারে বারে, অমিত শাহজি নবান্ন পর্যন্ত গেছেন দু বছর আগে। আমরা যখন ওনাকে এয়ারপোর্টে জিজ্ঞেস করেছি, আমি এবং ডক্টর সুকান্ত মজুমদার, উনি আমাদের বলেছেন যে আমি জমি চাইতে গেছিলাম যাতে দেশের বর্ডার সুরক্ষিত হয়। উনি আগে জমি দিন, বিএসএফ কে আমরা ধরবো, আপনাকে ধরতে হবে।
দিল্লি থেকে রোহিঙ্গাদের নিউ টাউনে পাঠানো হচ্ছে, দিল্লি থেকে রোহিঙ্গাদের তুলে নিয়ে নিউ টাউনে পাঠানো হয়েছে, এটা হচ্ছে ওনার বক্তব্য।
পার্থ চ্যাটার্জি জেল মুক্তি হলো।
শুনুন, কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী পাটনাতে তিনটে ইংরেজি ওয়ার্ড বলে, detect, delete and deport. Detect হয়ে হচ্ছে, ডিলিট হবে, আর ডিপোর্টের কাজটা এপ্রিল মাসে বিজেপি সরকার পশ্চিমবঙ্গে হলে এই অবৈধ বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের গুজরাট সরকার যেমন ডিপোর্ট করেছে, আমরা ডিপোর্ট করব।
অমিত শাহকে মীরজাফর বলছে শুভেন্দু দা,
তাহলে উনি ভোটের এগারো তারিখের আগেই বলে দিলেন তেজস্বী ফেল। কালকে ভোট বিহারে ফাইনাল ফেলছে, উনি তার আগেই ঘোষণা করে দিলেন তেজস্বী ফেল।
বলছে মীরজাফর অমিত শাহ।
ভালোই।
জিএস
ইন্ডি গঠবন্ধনের তেজস্বী আর রাহুল যদি ফেল করে, এখানে বুয়া ভাতিজাও ফেল করবে। আফজল সাহেব বলুন কিছু, আপনি বলুন, এই যে রাষ্ট্রবাদী মুসলিম আছে, এই বলবেন।
বলছে
পরে ওর বাড়িতে যাবেন, ফোন করে জানাবেন আমাকে, আমি আপনার বাড়ির চৌকিদারি করব।
দাদা বলছে জিএসটি তুলে, দাদা দাদা বলছে জিএসটি তুলে দেওয়া উচিত। বলছে বলছে জিএসটি তুলে দেওয়া উচিত কেন? বলছে আমরাই প্রথম বলেছি জিএসটি সওয়াল দিয়েছিলাম।
এটা পশ্চিম বাংলার ক্ষেত্রে ভালো খবর নয়, এটা তৃণমূলের চোরেদের পরিবারে ভালো খবর।
মমতা ব্যানার্জি বলেছেন জিএসটি তুলে দেওয়া উচিত।
অমর্ত্য সেন মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করার জন্য যখন যা খুশি বলেন, কারণ শান্তিনিকেতনে অবৈধভাবে জমি কবজা করার ক্ষেত্রে তিনি কি কি করেছেন আমার কাছ থেকে শুনতে হবে না, প্রাক্তন ভিসি বিশ্বভারতী মিস্টার চক্রবর্তীর কাছ থেকে, আপনারা ডক্টর চক্রবর্তীর কাছ থেকে শুনুন।
মুখ্যমন্ত্রী বলছে জিএসটি তুলে দেওয়া উচিত। এটা কেন বলছে জিএসটি এক্ষুনি তুলে দেওয়া উচিত? আমরাই প্রথম সওয়াল করেছিলাম,
অমিত মিত্র বুঝিয়েছিলেন, আমরা বুঝেছিলাম, পুরোটাই ব্লান্ডার।
আমরা বুঝেছি।
উনি ভারত সরকার একটা কমিটি করেছিল সব রাজ্যের অর্থমন্ত্রীদের নিয়ে, তার নেতৃত্বে ছিলেন ডক্টর অমিত মিত্র, যিনি সাদা হাতির মতো উনি পুষছেন।
এখান থেকে টাকা নিয়ে বিজেপি
আগে মন্ত্রী ছিলেন, এখন উনার অর্থনৈতিক উপদেষ্টা, যাকে উনি ক্যাবিনেট মন্ত্রীর মর্যাদা দিয়েছেন, উনি একটা সাদা হাতি উনাকে পুষছেন। উনার নেতৃত্বে অর্থমন্ত্রীদের যে কমিটি ছিল তাদের রেকমেন্ডেশনেই জিএসটি চালু হয়েছে এবং কোন প্রপোর্শনটা রাজ্য পাবে, কোনটা কেন্দ্রে যাবে, এটা অমিত মিত্ররাই ঠিক করে দিয়েছে।
শুভেন্দুদা, কবির সুমন, কবির সুমন,
এখন দেখছি ব্লান্ডার হয়েছে, বিজেপি সব টাকা এখান থেকে নিয়ে বিজেপি শাসিত
অন্য রাজ্যে ট্রান্সফার করছে।
আপনাকে আর ভাবতে হবে না, এখানে বিজেপি সরকার হবে, গুজরাটের মতো উন্নয়ন হবে, শিল্প আসবে, উত্তরপ্রদেশের মতো সুশাসন এবং নারী সুরক্ষা হবে, হরিয়ানার মতো সরকারি কর্মচারীদের ভ্যাকেন্সি পূরণ হবে, আপনার দিল্লির মতো মহিলাদের হাতে অর্থ পৌঁছাবে, রাজস্থানের মতো আয়ুষ্মান ভারতের সুবিধা সবাই পাবে, উড়িষ্যার মতো সুভদ্রা যোজনার বেনিফিট সবাই পাবে, ছত্তিশগড়ের মতো একত্রিশশো টাকা কুইন্টাল ধান কৃষকদের কাছ থেকে সরকার কিনবে। উনি দেখতে থাকুন, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
শুভেন্দু, কবির সুমন বলছেন।
আর না।